আজ এই মুহূর্তে আমাদের কি সবচেয়ে প্রয়োজন? সেটা হলো মুসলিম ঐক্যের প্রয়োজন, ঠিক কিনা বলেন? দলাদলি চলে না, পাট্টাপাট্টি চলে না, নিজের মধ্যে বিচ্ছিন্নতা চলে না। সব মুসলমানের দায়িত্ব কর্তব্য হচ্ছে একসাথে একতালে ঐক্যবদ্ধ থাকা। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা, আমি হযরত নূহকে অর্ডার করেছি, নির্দেশ দিয়েছি, এবং হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আপনাকেও ওহী করে একই বিষয়ের উপরে নির্দেশ দিয়েছি। আরও আমি নির্দেশ দিয়েছি, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা, আমি ইব্রাহিমকে, মুসাকে এবং ঈসাকে এই তিনজনকেও একই বিষয় নির্দেশ দিয়েছি। আর সেই নির্দেশিত বিষয় হচ্ছে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, তাদের কাজ হচ্ছে আন আকিমুদ্দিন, দিন কায়েম করবেন, ওয়ালা তাতাফাররাকু ফিহি, দিন কায়েমের ক্ষেত্রে কোনো ধরনের তাফাররুক করতে পারবে না, কোনো ধরনের পার্থক্য হতে পারবে না, কোনো ধরনের ভাগ হতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই পাঁচজনকে আল্লাহ তাআলা ডাইরেক্ট বলছেন, তোমাদের দায়িত্ব হচ্ছে আন আকিমুদ্দিন, দিন কায়েম করবা, ওয়ালা তাতাফাররাকু ফিহি, এক্ষেত্রে কোনো তাফাররুক করা যাবে না, পার্থক্য হওয়া যাবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা মাথায় রাখবেন, এটা গোটা পৃথিবীর সব নবী রাসূলদেরকে বলেছেন তার উম্মতদেরকে এক থাকার জন্য। কিন্তু আখিরি জমানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক্সেপশনাল আর একটা আয়াত নাজিল করে এক থাকার জন্য বলেছেন। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। জোরে বলি আল্লাহু আকবার। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে ধরো, আল্লাহকে ধরো, আল্লাহর ইসলামকে ধরো। এর মানে হলো আন আকিমুদ্দিন, দিন কায়েম করো, কোরআনকে ধরো, একসাথে এক তালে ঐক্যবদ্ধ হয়ে, এক্ষেত্রে কোনো পার্থক্য হওয়া যাবে না। সুবহানাল্লাহ। কথা কি বুঝাইতে পারছি আপনাকে আমার ভাইয়েরা? তাহলে বোঝা যায় সব মুসলিম ঐক্যবদ্ধ থাকা, উম্মত ঐক্যবদ্ধ থাকা এটা ফরজ, এটা দায়িত্ব, ঠিক কি ঠিক না?
আকিমুস সালাহ, আকিমুদ্দিন একই শব্দ। আকিমুস সালাহ নামাজ কায়েম করলে আকিমুদ্দিন দিন কায়েম করতে হবে। There are they two are twin sister. আকিমুস সালাহ আকিমুদ্দিন এটা টুইন সিস্টারের মতো, যমজ বোনের মতো। If you want to divided you must be know or understand everybody are died. যদি আপনি এই টুইন সিস্টারকে, যমজ বোনকে আলাদা করতে চান, তাহলে দেখবেন প্রত্যেক প্রত্যেকটা প্রত্যেকজন হত্যা হয়ে গেছে, মারা গিয়েছে। টুইন সিস্টারকে আলাদা করা যায় না, যদি আলাদা করেন দুজনকে মৃত্যু পাবেন। তা আকিমুদ্দিন এটা থেকে আকিমুস সালাহ এটাকে পার্থক্য করা যায় না। টুইন সিস্টারের মতো জয়েন্ট, একজন একজনের সাথে এক। যারা আকিমুদ্দিন চায় তারাই আকিমুস সালাহ কায়েম করে, আকিমুস সালাহ চায়। যারা আকিমুস সালাহ চায় তারা আকিমুদ্দিন কায়েম করে। কতক্ষণ ঠিক কিনা? আকিমুদ্দিন যার মধ্যে নাই সে কখনো আকিমুস সালাহ চায় না। যদিও সে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদিও সে জিকির আজকার করে, যদিও সে চিল্লায় যায়, যদিও সে মাহফিলে যায়, যদিও সে পীরের দরবারে যায়, আপনি জেনে রাখেন যার মধ্যে আকিমুস সালাহ আছে তার মধ্যে যদি আকিমুদ্দিন না থাকে, তার উদাহরণটা হলো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতোর। কথা কোন ঠিক কিনা? এ কথা নিশ্চিত আপনি জেনে রাখেন, আপনার জামাও ঠিক, আপনার দাড়িও ঠিক, আপনার টুপিও ঠিক, একদম আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্ব নবীর মতো ড্রেস পরতেন, রসুল্লার মতো হাঁটতেন, রসুল্লার পিছনে নামাজে রসুল্লার স্টাইলে দাঁড়াইতেন, কিন্তু সে আকিমুদ্দিন চায় নাই। সমাজটা ইসলাম দিয়ে প্রতিষ্ঠা হবে, সমাজটা কোরআন দিয়ে প্রতিষ্ঠা হবে, এটা সে চায় নাই। এর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন একে মুনাফিক বানিয়ে বলেছে এর জায়গা হবে জাহান্নামের তলদেশে। কথা কন ঠিক কিনা? এর মানে হচ্ছে আপনার জামা কাপড়ই শুধু আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, আপনার মধ্যে যদি হান্ড্রেড পার্সেন্ট আকিমুদ্দিন থাকে, আপনি যদি ইসলাম প্রতিষ্ঠা করতে চান, কাফেরদের বিরুদ্ধে ইসলাম বাস্তবায়ন করতে চান, তাহলে অবশ্যই আপনি হযরত ওমর হয়ে যাবেন, আপনি অবশ্যই আবু বকর হয়ে যাবেন। আর যদি এটা আপনার অন্তরে না থাকে, হান্ড্রেড পার্সেন্ট আপনি আব্দুল্লাহ ইবনে উবাই হয়ে যাবেন। ঠিক কি ঠিক না বলেন? আমার ভাই, যদি আপনি ঠান্ডা মাথায় কথাগুলো শোনেন আমি সন্তুষ্ট হয়ে যাব। যদি আপনারা আমার কথাটা বুঝেন, আল্লাহ প্রত্যেকজন আপনার বান্দাদের মগজটাকে কোরআনের জন্য প্রশস্ত করে দেন। সবাই বলেন আমিন। ঠিক আছে তো? চলবে, সামনে যাব। তাহলে আমাদের কাজ হচ্ছে দিন কায়েম করা। দিন কায়েম করতে চাই কি চাই না? সবাই চাই। কারা কারা চাই?
তাকবীর, নারে তাকবীর, কোরআনের আলো, সংসদে জালো, হাদিসের আলো, সংসদে জালো, নারে তাকবীর।
তো খেয়াল করেন আমার দিকে। তাহলে আমাদের দায়িত্ব রসুল্লাহ দিয়েছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, দিনের ক্ষেত্রে ভাগ হওয়া যাবে না। আমি নিজের গবেষণায়, এমনি তো গবেষণা করার চিন্তা, এর জন্য গবেষণায় দেখেছি, ফরজ, খেয়াল করেন, ফরজ অবশ্যই যেই জিনিসগুলো করার দরকার, মৌলিক বিষয়, এক্ষেত্রে কোনো ভাগ নাই। কালিমা পড়ার ক্ষেত্রে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। কথা কন ঠিক কিনা? ঠিক তো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, জামাতে পড়ব, ইমামের পিছনে পড়ব, কোনো সমস্যা নাই, ঠিক কিনা? কোনো ঝামেলা নাই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ স্বীকৃতি দিয়ে দিলাম কোরআন থেকে, হাদিস থেকে, নামাজও পড়ি, এটা ঠিক আছে। তিরিশ দিন রোজা রাখতে হবে, একসাথে আমরা একমত রোজাও রাখি, ঠিক কিনা বলেন? হজ করতে হবে টাকা থাকলে, হজও ঠিক আছে, জাকাতও ঠিক আছে, আমরা এগুলো মেনে নিয়েছি, এর মধ্যে কোনো পার্থক্য নাই। ত্রিশ দিন রোজা রাখা, কেউ ইখতিলাফ করে বলে না বেটা পনেরো দিন রোজা রাখবি, সমস্যা নেই, তিরিশ দিনই রাখতে হবে। কথা কন না কেন আপনারা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি ইমামের পিছনে, কেউ ইখতিলাফ করে না বেটা দুই ওয়াক্ত পড়লেই হবে। আমরা সবাই একসাথে একতালে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার জন্য একমত পোষণ করেছি, ঐক্যবদ্ধ হয়েছি। কথা কন ঠিক কিনা? সেম একই অবস্থায় হজ করার ক্ষেত্রে আমরা একই বিষয় আছে, যাকাত দেওয়ার ক্ষেত্রেও ঠিক আছে। তাহলে আমাদেরকে অনৈক্য তৈরি করলো কিভাবে? কিভাবে অনৈক্য হয়েছে জানার দরকার আছে না নেই? নামাজের ক্ষেত্রে কোনো অনৈক্য নাই, রুকু সেজদা দেওয়ার ক্ষেত্রে কোনো অনৈক্য নাই। অনৈক্যটা হয়েছে কোন জায়গায়? অনৈক্যটা হয়েছে ফরজের ক্ষেত্রে নয়, সুন্নতের ক্ষেত্রেও নয়, ওয়াজিবের ক্ষেত্রেও নয়। অনৈক্যটা কোন জায়গায় হয়েছে? অনৈক্যটা নামাজের ক্ষেত্রে হয়েছে। রফুল ইয়াদাইন করব কি করব না? রফুল ইয়াদাইন করতে হবে। কেউ কয় যারা রফুল ইয়াদাইন করে ওরা মুসলমানই না। ইখতিলাফ শুরু হইল কি হইল না বলেন? শুরু হয়ে গেছে। এরপরে ঝামেলাটা কোন জায়গায়? ওয়ালা দল্লিন বলার পরে আমিন শব্দটা আসতে বলবো না জোরে বলবো, ইখতিলাফ শুরু হয়ে গেছে। কথা কন।
এরপরে ইখতিলাফ শুরু হয়ে গেছে, আমাদের শরীরে ড্রেস পরতে হবে, লেবাস উত্তাকক, যেই লেবাসটা পরলে, যেই ড্রেসটা পরলে হান্ড্রেড পারসেন্ট আমার মধ্যে তাকওয়া আসে, লেবাস উত্তাকওয়াটা পরব। এখন এই লেবাস উত্তাকওয়া পরার জন্য কোনো সমস্যা নাই। সমস্যাটা কোন জায়গায়? আমি যাকে অনুসরণ করি টুপিটা তার মতো হতে হবে, অন্য টুপিকে পছন্দ করি না, ইখতিলাফ শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? সেম একই জায়গায় জামাই আমার বডি থাকবে কি থাকবে না, জামাই কলার থাকবে কি থাকবে না, জামাই কেনিকেটা হবে কি হবে না, জামাইয়ের সমস্যা কি, প্যান্ট শার্ট পরবো কি পরবো না, আবার আমার টাকনুগিরার উপরে নিচে যাবে কি যাবে না, টাকনুগিরার নিচে যাওয়া তো প্রশ্নেই আসে না। কথা কন ঠিক কিনা? মুসলমান সন্তান, এইগুলো নিয়ে ইখতিলাফ শুরু হয়ে গিয়েছে। হঠাৎ করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা রসুলের ব্যাপারে চারটা কাজ করবা। এক নম্বর হলো আল্লাযীনা আমানু বিহি, আল্লাহর রসুলের ব্যাপারে ঈমান আনবা, ওয়া আযযারুহু, তাকে বেশি সম্মান করবা, ওয়া নাসারুহু, তার দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য সাহায্য করবা, ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাহু, তার কাছে যেই নূর এসেছে, কোরআন এসেছে, সেইটার অনুসরণ করবা। এই চারটা কাজ করলে তোমরা সফল হয়ে যাবা। তাহলে এই ক্ষেত্রে আমি কি বললাম যে চারটা কাজ করতে হবে, রসুল্লাহ, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বিশ্বাস করতে হবে। দুই নম্বরে এটাকে সম্মান করতে হবে, তিন নম্বরে সাহায্য করতে হবে, কোরআনকে অনুসরণ করতে হবে। এখন এই ক্ষেত্রে আমাদের কোনো ইখতিলাফ নাই। ইখতিলাফ কোন জায়গায়? ইখতিলাফটা হলো মিলাদ পর্ব, এটা দাঁড়াইয়া পড়বো নাকি বসে পড়বো? কথা কন, ইখতিলাফটা এখানে আসছে না। মূলত ইখতিলাফটা কোন জায়গায় আমাদের? আমি কি মিলাদটা দাঁড়াই পড়ব কিংবা বৈশা পড়ব, এই জায়গাটাই আমাদের ইখতিলাফ বেজে গেছে। আপনি বলেন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা কাজের ক্ষেত্রে এই ইখতিলাফগুলোর একটাও কোনো কাজে লাগে? আহা, কথা বলেন না কেন, আপনারা বুঝেন না মনে হয়। বেশি কাজে লাগে? অরকাউ ওয়াসজুদু, অরকাউ ওয়াসজুদু, আপনি রুকু দেন সেজদা দেন, আপনি রুকু দেন সেজদা দেন, it is the vital things for the সালাহ। আপনি নামাজের ক্ষেত্রে এটাই সবচেয়ে বেশি রুকু দেওয়া সেজদা দেওয়া। হাত আপনি কোথায় বাঁধবেন? বুকে, পেটের মধ্যে, নাভের উপরে, না হাত ছেড়ে দিবেন? কোনটা করবেন? ঝামেলাটা কোন জায়গায়? আমাদের মধ্যে এই ঝামেলার কারণে কিন্তু ইসলামের পতাকা বাংলাদেশে উঠছে না। কথা কন ঠিক কি ঠিক না? আমি আজকে মুসলমান ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করি। We are not introduced, we are B N P, we are Jamaat Islami, we are Jatiya Party. না না না, আমি আমাকে পরিচয় দিব না আমি বিএনপি, আমি আমাকে পরিচয় দিব না আমি জামাত ইসলামী, আমি আমাকে পরিচয় দিব না আমি হেফাজত ইসলাম, আমি আমাকে পরিচয় দেব না। আমি ছাত্র আন্দোলন কিংবা ইসলামী আন্দোলন, আমি আমাকে পরিচয় দিব we are Muslim, we are absolutely Muslim. আমি জন্মগতভাবে ইমানের সাথে একজন মুসলমান। কথা কন ঠিক কিনা? কিসের কি পরিচয়? আমি মুসলিম। You have first take my address, I am absolutely Muslim. আমি একজন মুসলমান। ঠিক কি ঠিক না বলেন? মুসলমানের বিকল্প কোনো পরিচয় আছে? অন্য পরিচয় দিলে চলবে না। এখন প্রশ্নটা হলো, এই মুসলমানদের মধ্যে কেন তাফাররুক হয়? মুসলমানদের মধ্যে ভাগ কেন হয়? জানার দরকার আছে কিনা? মুসলমানদের মধ্যে তো ভাগ হওয়ার কথা নয়। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা আমাকে জবাব দিবেন, আমাদের কোরআন কয়টা? কেন ইখতিলাফ করেন না এখানে? কেন দুইটা কোরআন বলে দেই? কে মাওলানা সাহেব হবে দুইটা? কি কষ্ট হয় আপনাদের? কষ্ট তো হওয়ার কথা না। না না, আপনার কোনো দলের পরিচয় না, আমরা মুসলমান। আমরা কি আধা ঘন্টার জন্য এখানে দল ছাড়া থাকতে পারবো? ইনশাল্লাহ। আবার উঠে যায় না, বুঝবো যে, তাইলে উঠে যদি যান তাইলে বুঝবো যে আমি কিন্তু রাজনৈতিক কথা না, আজকে আমি বিনয়ের সাথে সব দলের লোকদেরকে আমি ডাকতে চাই। কোন দিকে ডাকতে চাই? আল্লাহ যেদিকে ডাকতে বলছেন। ঠিক আছে তো ইনশাল্লাহ? কি রাগ নাকি গোসা আমার উপরে? খুশি তো ইনশাল্লাহ? এখন প্রশ্নটা হলো, আমাদের সমস্যাটা কোন জায়গায়? খেয়াল করেন আমার দিকে, আমাদের সমস্যাটা কোন জায়গায়? কেন আমাদের ইখতিলাফ শুরু হয়ে গেল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো দুনিয়ার মানুষ, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মা ইখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম। মুসলমানদের মধ্যে ভাগ কেন হচ্ছে? আপনার নামাজে কোনো সমস্যা নাই, রোজায় কোনো সমস্যা নাই, দ্বন্দ্বটা কোথায় হইল? বাকিয়াম বাইনাহুম। আমি নিজেকে নিজে বড় অহংকারী বানাইলাম, নিজেকে বড়ত্ব ভাব দেখাইলাম, আমি বড় অন্যজন ছোট, আমি ছাড়া কেউ ইসলাম বুঝে না, আমি যেটা বুঝি আমার দল সেটাই বুঝবে। বাকিয়াম বাইনাহুম, হান্ড্রেড পার্সেন্ট অহংকার নিজের মধ্যে ধারণ করলে সেই জায়গাটাই মুসলমানদের মধ্যে পার্থক্য হয়ে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এক্ষেত্রে বললেন, ও মুসলমান, যদি ইসলামকে চাও, যদি কোরআনকে চাও, তাহলে ঐক্যবদ্ধ থাকো। এখন এ জায়গায় বললেন আল্লাহ, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, তোমাদের মনোনীত ধর্ম, সিলেক্টেড রিলিজিয়ন হলো ইসলাম। এক্ষেত্রে কোনো পার্থক্য নাই, বৈপরীত্য হওয়ার সুযোগ নাই, সব একসাথে থাকতে হবে, একমতে চলতে হবে। তবে কোরআন আসার পরে মানুষ নিজেকে অহংকারী মনে করে মানুষের মধ্যে তাফাররুক করেছে। জোরে কন নাউজুবিল্লাহ।
তাফাররুক করেছে। এই তাফাররুকের কারণে মুসলমানদের ঝামেলা। আসুন আমি একটু আপনাকে তাফাররুকের বিষয়টা আমি আর একটু স্পষ্ট করে আপনাকে জানান দিতে চাই, একটু আমার কাছে খেয়াল খেয়াল করুন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি জটিল করে বলে দিলেন। মুসলমান শোনো, একটা ক্ষেত্র মাথায় রাখবা, সেটা কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহকে অনুসরণ করো। কি হলো কেন? পানির পিপাসা লাগবে, দাও খাওয়া। স্লোগান হোক নারায় তাকবীর, আরো জোরে নারায় তাকবীর। আল্লাহ অর্ডার করলেন আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আল্লাহর অনুসরণ করবা, রসুলের অনুসরণ করবা। এই অনুগত্যের ক্ষেত্রে ওয়ালা তানাজাও, বেশি তোমরা মত পার্থক্য করবা না, পার্থক্য হবা না। ওয়ালা তানাজাও, বেশি ফতুয়াবাজি করবা না। আল্লাহু আকবার বললেন না, কোনো ফতুয়াবাজি চলবে না। ঐক্যের প্রয়োজনীয়তাটা কত জটিল। আল্লাহ বলছেন আল্লাহর অনুসরণ করবা, রসুলের অনুসরণ করবা, এক্ষেত্রে কোনো ফতুয়াবাজি চলবে না। ওয়ালা তানাজাও, মতপার্থক্য করবা না। বান্দা যদি মতপার্থক্য করো, ফাতাফশালু, তোমরা তোমাদের সাহস হারিয়ে ফেলবে। ওয়াতাযহাবারি হুকুম, তোমরা হিম্মত হারা হয়ে যাবা, শক্তি কমে যাবে, দুর্বল হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? মুসলমান যখন পার্থক্য করবে, বিশৃঙ্খল হয়ে যাবে, তখন তাদের মধ্যে এরকম শক্তি হারিয়ে ফেলবে, দুর্বল হয়ে যাবে।